আচ্ছা, আমরা দেখি যে যারা কখনো মসজিদে নিয়মিত নামাজে না যায়, কিন্তু সবে পবিত্র শবে বরাতে আমরা নামাজে দেখতে পারি প্রত্যেকটা মসজিদে অনেক মুসল্লিদের সরগম। পাশাপাশি সবার ভিতরে একটা চিন্তা যে এই শবে বরাতের রাত্রে ভাগ্য নির্ধারণ করা হয় পুরো বছরে, এটার কতদিন যৌক্তিকতা, এটা একটু ইসলামের আলোকে আপনার কাছে জানতে চাই।
ধন্যবাদ। আসলে শবে বরাতের এই রাতে ভাগ্য নির্ধারণ করা হয় এই কথাটা এইভাবে ঠিক নয়। ভাগ্য আমাদের প্রত্যেকেরই সুনির্ধারিত এবং আলমে আরোহে রুহ সৃষ্টির পর থেকেই আল্লাহ রাব্বুল আলামিন সকলের ভাগ্য সুনির্দিষ্ট করে রেখে দিয়েছেন। কিন্তু এখন শবে বরাতে যেই কথাটা বলা হয়, যদিও পুরোপুরি সহিহ হাদিস দ্বারা বিষয়টি এভাবে সাব্যস্ত নয়, তারপরেও যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে এই যে প্রত্যেকের আমল নামায় এক বছরের জন্য যে রিজিক রয়েছে, এক বছরের রিজিকটা আলাদা করে এই তালিকাটা বিচ্ছিন্ন করা হয়, আলাদা করে নেওয়া হয় যে এক বছরের জন্য কার রিজিকের মধ্যে কি আছে ততটুকু। কিন্তু এটা না যে এক এই রাত্রেই ভাগ্যটা লিপিবদ্ধ হচ্ছে। আমরা অনেকে এই জায়গাটাতে গুরুত্বপূর্ণ মনে করি যে এই সময় ভাগ্য লিখিত লেখা হবে যেহেতু, অতএব আমরা যাতে আমাদের ভাগ্যটা ভালোভাবে লিখিত হয় আমরা ইবাদত বন্দিগি সেইভাবে সেই কারণে করব না। ইবাদত বন্দিগি আমরা এই জন্য করব না, ইবাদত বন্দিগি করবো যেহেতু এই রাতের ফজিলত রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে ইবাদত বন্দিগি করেছেন এবং আল্লাহ রাব্বুল আলামিন রাত্রে প্রথম আসমানে নেমে আসেন, তিনি নেমে আসেন এবং মানুষকে মোমেনদেরকে বলেন যে কে আসো ক্ষমা প্রার্থী ক্ষমা চাও আমি তাকে ক্ষমা করে দিব, কে আসো রেজেক প্রার্থী রেজেক চাও আমি তাকে রেজেক দান করব। অতএব এই কারণেই আমরা এখানে ইবাদত বন্দিগি করবো, জিকির আজকার করবো, তাসবিহ তাহলিল পড়বো, কোরআন তেলাওয়াত করবো, এগুলো আমরা করবো আর কি। কিন্তু ওইটা ওই কারণে হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিনের নিকট শুকরিয়া, তিনি আমাদেরকে বছর ঘুরে আবারও পবিত্র শবে বরাত এবং রমজান মাসের মুখোমুখি আমরা আসতে পেরেছি, তিনি আমাদেরকে এখানে নিয়ে এসেছেন। তো আমরা জানবো আসলে পবিত্র শবে বরাতে আমাদের কি করণীয়। শবে বরাত সম্পর্কে আমাদের মধ্যে কিছু ভুল মানে বিশ্বাস বা কিছু আমল নিয়ে বিতর্কিত বিষয়ও রয়েছে যেগুলো নিয়ে আমাদের জানা দরকার। আসলে শবে বরাত সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, যদিও অনেকে বলতে চান যে শবে বরাতের অস্তিত্ব নেই। আমি জানি না আসলে যে সকল ভাইয়েরা বলেন যে শবে বরাত বলতে কিছু নেই, তারা কেন বলেন? তাদেরকে বলা হলে এ সম্পর্কে সহিহ হাদিসগুলো তাদেরকে কাছে পৌঁছে দিলে হাদিসগুলোর অস্তিত্ব তারা স্বীকার করেন, কিন্তু তারপরও কেন যেন বলেই যান যে শবে বলতে কিছু নেই। আমার কাছে বিষয়টি খুবই অবাক করার ব্যাপার মনে হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শবে বরাত বিষয়ে অনেকগুলো হাদিস আছে, সরাসরি বাইহাকি শরীফে, ইবনে মাজাহ শরীফে, তিরমিজি শরীফে, সহিহ ইবনে হিব্বান অনেকগুলো হাদিস, অনেক রেওয়ায়েত মানে এখানে রয়েছে, এবং একটা হাদিস না একাধিক হাদিস রয়েছে। আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা ইয়াত্তালিউ আলা ইবাদিহি ফি লাইলাতিন নিসফি মিন শাবান।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন মধ্য শাবানের রজনীতে বান্দার কাছাকাছি চলে আসেন, প্রথম আসমানে চলে আসেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন ফায়াগফিরুল লিল মুমিনিনা ওয়া ইউমলিল কাফিরিন, তিনি এই দিন এই দিনে সমস্ত মুমিনদেরকে মাফ করে দেন এবং কাফেরদেরকে অবকাশ দেন। তবে হাদিসে এসেছে শুধুমাত্র দুই শ্রেণীর মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করেন না, দুই শ্রেণীর মুমিনকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করেন না। এক শ্রেণীর মানুষ যারা হচ্ছে যাদের কলবের মধ্যে হিংসা আছে, ভাইয়ের মধ্যে ভাইয়ের মধ্যে হিংসা বা বিদ্বেষ রয়েছে। আর এক শ্রেণী হচ্ছে আও মুশরিকুন, হাদিসে এসে এসেছে মুশাহিনুন আও মুশরিকুন, অর্থাৎ যারা মুশাহিন, যাদের অন্তরের মধ্যে হিংসা বিদ্বেষ রয়েছে তাদেরকে আল্লাহ ক্ষমা করেন না, আর ক্ষমা করেন না মুশরিকদেরকে, এদের ছাড়া বাকি সকলকে ক্ষমা করে দেন। অন্য একটা হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন এই দিনে বনি কালব গোত্রের বকরির পশমের সমতুল্য মুমিনদেরকে ক্ষমা করে দেন। অর্থাৎ বনি কালব গোত্রের যত বকরি আছে তাদের বকরির পালের বকরিগুলোর যতগুলো পশম হতে পারে, কোটি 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 যে পশম হতে পারে, এই পরিমাণ মুমিনদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এদিনে ক্ষমা করে দেন। হাদিসে স্পষ্ট এটা বলা হয়েছে। আরো বর্ণনা এসেছে এক্ষেত্রে, হয়তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘুম থেকে একদিন রাত্রে হঠাৎ করে তার বিছানায় রসুলকে পাচ্ছেন না, রসুলকে খুঁজতে উনি বিছানা থেকে বিছানা থেকে নেমে যান। নেমে গিয়ে হঠাৎ করে তার পা আটকে যায় হুজুরের পায়ের সাথে, অর্থাৎ তিনি উপলব্ধি করলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন নামাজ পড়ে যাচ্ছেন, দীর্ঘক্ষণ নামাজ পড়ে যাচ্ছেন, হুজুর সেজদায় পড়ে আছেন, হুজুর কথা বলতেছেন না, নড়াচড়া করতেছেন না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা মনে করলেন যে হুজুরের ওফাত হয়ে গেছে কিনা, তিনি আস্তে করে পা দিয়ে নাড়া দিলেন। তখন হুজুর নাড়াচাড়া দিলেন। পরবর্তীতে নামাজ শেষে হুজুর বললেন যে হ্যাঁ আয়েশা, তুমি কি মনে করছো আমি তোমার খেয়ানত করছি? তোমার কি মনে হয়েছে? আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, না, আমি কখনো এটা মনে করিনি, বরং আমি মনে করছিলাম যে আপনার ওফাত হয়ে গেছে কিনা, আপনি যেভাবে সেজদায় পড়েছিলেন আমার কাছে তাই মনে হচ্ছিল। তখন আয়েশাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা তুমি কি জানো আজকের এই রাত্রটা কোন রাত? তখন আয়েশা বললেন, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে দেখো আয়েশা, আজকের শাবানের মধ্য রজনী এবং এই রাত্রে আল্লাহ রাব্বুল আলামিন অনেক মুসলমানকে, অনেক মুমিনকে ক্ষমা করে দেন। তো এই যে হাদিসগুলো, এভাবে আরো অনেক বর্ণনা রয়েছে হাদিসের সুবুতের ব্যাপারে, হাদিসে মানে শবে বরাতের সুবুতের ব্যাপারে। এখন আমাদের প্রশ্ন হতে পারে আমরা শবে বরাত বলবো কিনা। আসলে শবে বরাত শব্দটা ফার্সি শব্দ, আমরা এটা নাও বলতে পারি। হাদিসে এসেছে লাইলাতুন নিসফে মিন শাবান, অর্থাৎ শাবানের মধ্য রজনী। তো হ্যাঁ ঠিক আছে, আমরা শবে বরাত নাই বললাম, আমরা লাইলাতুন নিসফে মিন শাবান বলি, অথবা বাংলাতে মধ্যরা শাবান বলি, যেটাই বলি। আসলে এটারও মনে করি না এটা বলার মধ্যে কোনো সমস্যা আছে, কারণ আমরা নামাজ শব্দটা ব্যবহার করি, রোজা শব্দটা ব্যবহার করি। নামাজ, রোজা দুটা শব্দই কিন্তু ফার্সি শব্দ।
শবে বরাতটা যেরকম ফার্সি, নামাজও ফার্সি, রোজাও ফার্সি। এখন যদি আমরা কেউ বলি যে নামাজ রোজা বলতে কিছু নাই, হ্যাঁ বলতে পারি নামাজ রোজা শব্দটা কোরআন হাদিসে কোথাও নাই, কিন্তু না থাকলেও সওম শব্দটা আছে, সালাহ শব্দটা আছে। এই ধরনের কথা বলার আসলে কোনো যৌক্তিকতা নাই। আমাদের বাংলা ভাষায় আমরা প্রচুর ফার্সি শব্দ ব্যবহার করি, প্রচুর আরবি শব্দ ব্যবহার করি, প্রচুর ইংরেজি শব্দ ব্যবহার করি। আমাদের বাংলা ভাষার নিজস্ব শব্দ সম্ভার কিন্তু খুবই কম। যাই হোক, আমি বলছিলাম যে এটা নিয়ে আসলে আমাদের মতবিরোধ করা উচিত না, যেহেতু এই ব্যাপারে সহিহ হাদিস রয়েছে। হ্যাঁ, মতবিরোধের যে জায়গাটা আছে, যেখানে কিছু বলার মতো ব্যাপার আছে, সেটা হচ্ছে এই যে শবে বরাতে আমরা বেশ কিছু আমল করি, যে আমলগুলো মাসনুন আমল না, যে আমলগুলো হাদিস শরীফে নেই, যেগুলো ইবাদতের পর্যায়ে পড়ে না। যেমন আমরা এই সময় অনেকেই ভালো খাবারের আয়োজন করি, এই সময় আমরা আনন্দ ফুর্তি করি, এই সময় আমরা এমন কিছু আমল করি যে পটকা ফুটাই। এই আমলগুলো কিন্তু অবশ্যই কোরআন হাদিস সমর্থিত নয় এবং এইসব আমল থেকে বিরত থাকা উচিত, এটা এটা আমি মনে করি। তবে হ্যাঁ, কেউ যদি ভালো রান্না করে থাকে, ভালো ফিরনির সময় খেয়ে থাকে, আয়োজন করে থাকে, বা হালুয়া রুটির আয়োজন করে থাকে, বা গোশত রুটির আয়োজন করে থাকে, যেটা আমাদের সমাজে আজকে আমরা দেখতে পাচ্ছি, তো মনে করতে হবে এই ধরনের আয়োজনগুলো যদি কোনো সওয়াবের আশায় কেউ করে থাকে তাহলে অবশ্যই এটা বেদাত হবে। আমরা সুস্পষ্টভাবে বলছি, যদি সওয়াবের নিয়াত করে যদি এ ধরনের আমল কেউ করে থাকে তাহলে সেটা বেদাত হবে। তবে সওয়াবের নিয়াত করে যদি না করে, অর্থাৎ এটা করার পেছনে যদি সওয়াবের কোনো নিয়াত না থাকে, তাহলে আমরা মনে করি না এটা বেদাতের কোনো সমস্যা হবে এতে।
থামাবো, আপনাকে একটা প্রশ্ন করব যে আপনি দেখলেন যে আজকে আমাদের বাংলাদেশে এই শবে বরাতকে নিয়েও কোর্টে একটা রিট হলো এবং কোনো কোনো জায়গায় দেখছেন যে দুদিন আগে শবে বরাত হচ্ছে, কোনো কোনো জায়গায় দুদিন পরে।
অবশ্যই হ্যাঁ
আর ইসলামী চিন্তা থেকে অনেক জায়গায় দেখা যায় অনেক আপনার যেটা ঈদের চাঁদ যেরকম আপনার আগে পরে, হ্যাঁ, এটা মত মত পার্থক্যটা
হ্যাঁ আমি বুঝতে পারছি আপনার কথাটা, আমি বুঝতে পারছি যে আজকে বাংলাদেশ সরকার, হ্যাঁ বাংলাদেশ সরকার শবে বরাতটা আসলে দুই দিন পিছিয়ে দিয়েছে। এক্ষেত্রে আমরা যতটা জেনেছি যে সরকার উপযুক্ত সাক্ষ্য প্রমাণ পাওয়া সত্ত্বেও যথার্থ সময় ঘোষণা দেয়নি এবং তারিখটা একদিন পিছিয়ে দিয়েছে। একদিন পিছিয়ে দিয়েছে বাংলাদেশের কালচার থেকে, কিন্তু ওয়ার্ল্ডের সব জায়গায় আপনি জানেন ওয়ার্ল্ডের সব জায়গাতে শবে বরাত এই একদিন আগে চলে গেছে, অর্থাৎ মাঝখানে একদিন রেখে তারও পরের দিন আমাদের শবে বরাত করতে হচ্ছে। আমি মনে করি এটা অবশ্যই সরকারের বিভ্রান্তি, সরকারের ক্ষেত্রে আমাদেরকে বিভ্রান্ত করছে। এই হ্যাঁ হ্যাঁ
শবে বরাতই না, পাশাপাশি ঈদটাও দেখা যাচ্ছে আমাদের বাংলাদেশে কোনো কোনো ডিস্ট্রিক্টে একদিন আগে হচ্ছে, কোনো কোনো ডিস্ট্রিক্টে পরে হচ্ছে, এবং নামাজেরও ভিতরে ভিন্নতা লক্ষ্য করছি এবং এক একজন ইসলামী চিন্তাবিদরাও বিভিন্ন ওয়াজ মসিয়ালে ওয়াজ মাহফিলে বিভিন্ন ধরনের হাদিস দিচ্ছে।
হ্যাঁ নামাজ, হ্যাঁ
আমরা সর্বোপরি এই যে বিভিন্ন দৃষ্টিকোণ থেকে ইসলামটা, আমরা যেরকম জুম্মার নামাজ প্রত্যেকটা সারা বিশ্বে একটা ছন্দ তালের সঙ্গে মিলিয়ে আমাদের এরকম সব কিছু ধারাবাহিকটা হয় না।
আমি বুঝতে পারছি, হ্যাঁ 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 ইনশাল্লাহ এই বিষয়টা আমি বুঝতে পেরেছি কথাটা। সেটা আর একটা মাসালার প্রশ্ন আসলে যে চাঁদ দেখার ব্যাপারটা এটা প্রত্যেক স্থানে স্থানীয়ভাবে হবে না বিশ্বব্যাপী একই চাঁদ দেখা প্রযোজ্য হবে, একটি আলাদা মাসালা। ইনশাল্লাহ আমরা ওইটা নিয়ে বিস্তারিত একদিন কথা বলবো।
ইনশাআল্লাহ ওটা নিয়ে কথা হবে, অনেক বড় ব্যাপার একটা, আমরা সেখানে যাব। আজকে আমরা এতটুকুই বলি যে আসলে ওই ওইটা না মানার কারণে আসলে শবে বরাতের ক্ষেত্রে এই বিভ্রান্তিটা ঘটেছে। আমি মনে করি যদি ওয়ার্ল্ড ওয়াইড একই চাঁদ দেখা ফলো করা হতো তাহলে এই ধরনের বিভ্রান্তি ঘটার সুযোগ থাকতো না। আজকে যাই হোক, আমরা মনে করছি যে শবে বরাত নিয়ে এবার এবছর যা ঘটছে এটা কোনোভাবেই কাম্য নয়। সরকারকে এক্ষেত্রে আরো সচেতন হতে হবে আমি মনে করি। তো আমরা আশা করছি যেহেতু সরকার দায়িত্বশীল প্রতিষ্ঠান এবং সরকার এক্ষেত্রে সমগ্র মুসলমানদের আমলের ব্যাপারে জিম্মাদার, তাদের এই যে শবে বরাতের আমল করবে এর ব্যাপারে জিম্মাদার। এখন এতগুলো মানুষ, কোটি কোটি মানুষ যেখানে আমল করবে, শবে বরাতকে পালন করবে, তাদের আমল যদি সহি না হয়, সঠিক দিনে না হয়, উপযুক্ত রাতে যদি না হয়, তাহলে তাদের আমলগুলোই বৃথা যেতে পারে। এবং আমি মনে করি এর সকল দায় দায়িত্ব সরকার নিতে বাধ্য। দর্শকবৃন্দ, আমরা আজকের মতো এতটুকুই। ইনশাআল্লাহ আরও সামনে বিভিন্ন বিষয় নিয়ে, রমজান নিয়ে, রমজানের প্রস্তুতি নিয়ে আমরা কথা বলবো, চাঁদ দেখা নিয়ে ইনশাআল্লাহ আমাদের কথা হবে। তো সবাইকে আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি, বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।